সূরাতুল কাউসার পড়ে হাতের বৃদ্ধা আঙ্গুলে ফু দিলে যে কেউ বশ হবে, যে কেউ আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। আপনার প্রিয় মানুষ যাকে আপনি ভালোবাসার কথা বলতে পারতেছেন না, ওই ব্যক্তিও আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে প্রচুর ভালোবাসবে। প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। সূরাতুল কাউসার তিনবার পাঠ করবেন, পাঠ করে বৃদ্ধা আঙ্গুলে ফু দিবেন, ডান হাতে এই বৃদ্ধা আঙ্গুল, এই বৃদ্ধা আঙ্গুলে আপনাকে ফু দিতে হবে। এই বৃদ্ধা আঙ্গুলটা এইভাবে রাখবেন, আবার ফু দেবেন, আবার ওই ব্যক্তির নাম নিয়ে আবার ফু দিবেন। তো এভাবে সূরাতুল কাউসার তিনবার পাঠ করে তিনটি ফু দিবেন।
শরীরের ব্যথা দূর করার দোয়া সকাল সন্ধ্যা পড়তে থাকবেন। আউযুবিল্লাহি ওয়া বারাকাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু।
চোখ বন্ধ করে তিনবার সূরাতুল ফাতিহা পাঠ করলে কি হয়, কি লাভ হয়? এই চ্যানেলে যারা নতুন আসছেন, আমলি দোয়া এই চ্যানেলটি একটি নতুন চ্যানেল, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। তাই বসে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। যে চোখ বন্ধ করে তিনবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন সহিহ শুদ্ধভাবে পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তো এরকমভাবে যদি কেউ আমলটি করে সূরাতুল ফাতিহা চোখ বন্ধ করে তিনবার পাঠ করলে ওই ব্যক্তির মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, তার অভাব অনটন দূর করে দিবেন, তার অসুস্থতা থাকলে তাকে আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন এবং তার সকল ধরনের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, তার অভাব অনটনও থাকবে না ইনশাআল্লাহ।
জীবনের সমস্ত গুনাহ মাফ পাওয়ার জন্য গভীর রাত্রে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়াটি 11 বার পড়ে দোয়া করুন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। মন ভেঙে গেলে নিঃস্ব অবস্থায় রাতের বেলা দোয়াটি একবার পড়ুন আর ফলাফল নিজের চোখেই দেখুন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। হাসরের ময়দানে হাসি মুখে ওঠার দোয়া সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। আয়না দেখার সময় যে দোয়াটি পড়লে চেহারা নোরানি হয় এবং সুন্দর হয়, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা হাসানতা খুলকি ফা আহসিন খুলুকি। রাতের বেলা গোপনে একটি আমল করুন, যা আশা করবেন তার চাইতে অনেক বেশি পাবেন ইনশাআল্লাহ। 7 বার পড়ুন আল্লাহুস সামাদ, 7 বার পড়ুন ইয়া রাজ্জাকু। রাতের বেলা গোপনে একটি আমল করুন, যা আশা করবেন তার চাইতে অনেক বেশি পাবেন ইনশাআল্লাহ।
সাতবার পড়ুন আল্লাহুস সামাদ, সাতবার পড়ুন ইয়া রাজ্জাকু। রাতে ঘুমানোর আগে এই দোয়াটি সাতবার পড়ুন, আল্লাহ তাআলা আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ইয়া রব্বানা। যদি কারো স্বামী ও সন্তান অবাধ্য হয়, সকালবেলা তাদের কপালে হাত রেখে দোয়াটি 21 বার পড়ুন, বাধ্য হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আশ-শাহিদু। যে দোয়া বেশি বেশি পড়লে ভাগ্য খুলে যাবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাজাআতিল খৈর। এই দোয়াটি নিয়মিত পাঠ করলে আল্লাহর ইচ্ছায় মান সম্মান লাভ করা যায় ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল আজিম। যাবতীয় বদ অভ্যাস ইনশাআল্লাহ আল্লাহর ইচ্ছায় দূর হবে। আসর নামাজের পরে 45 বার পড়ুন। দোয়াটি হচ্ছে আল হামিদু। শেষ রাতে হাত তুলে মাত্র একবার পড়ুন। 1 নম্বরে আলহামদুলিল্লাহ, 2 নম্বরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ রব্বিগ ফিরলি।
আজ রাতেই আমলটি করে ঘুমিয়ে যান, আগামীকাল সকালে উঠে আপনার নিজের চোখে আপনি ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। আপনাকে আমি মন থেকে বলছি, আপনি নিজে সকালে উঠে ফলাফল দেখতে পাবেন, আপনি অবাক হয়ে যাবেন। 100 বার হাতের কড়া গুনে গুনে আপনি পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনি করবেন।
এই দোয়াটি নিয়মিত পাঠ করলে আল্লাহর ইচ্ছায় মান সম্মান লাভ করা যায় ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল আজিম। বিভিন্ন রোগ থেকে মুক্তির দোয়া, যত কঠিন রোগ হোক না কেন আল্লাহ তাআলা শিফা দান করবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল মাজিদ।
যার কষ্ট বেশি তার উপর আল্লাহর রহমতও বেশি। বিশ্বাস করেন, এই কথাটা আপনি মেনে নিতে পারবেন না, তবে মনে রাখবেন যে বান্দাকে আল্লাহ সবচাইতে বেশি পছন্দ করেন তাকে আল্লাহ পাক সবচাইতে বেশি পরীক্ষায় ফেলেন। এর জন্য আপনি পরীক্ষা আসলে, কষ্ট আসলে, দুঃখ পেলে মন খারাপ করবেন না। আপনার উপরে রবের রহমত সদা সর্বদা বিস্তীর্ণ রয়েছে।
প্রতিদিন মন থেকে 5 বার পড়বেন, টাকা পয়সা আসতেই থাকবে ইনশাআল্লাহ। আলিফ লাম মিম লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম। সবাই আপনাকে পাগলের মতো ভালোবাসবে। মন থেকে দোয়াটি 11 বার পড়ুন। দোয়াটি হচ্ছে আল বারুরু।